আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এমন একটি গরুর হাটে নিয়ে আসছি, আর এমন কিছু গরু আপনাদেরকে আজকে আমরা দেখাবো। এই গরুগুলো দেখার পরে অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আর এই গরুগুলো দেখার পরে অবশ্যই আপনার এখানে আসার অনেকটাই উৎসাহ বেড়ে যাবে। তার আগে আপনাদেরকে আমি ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড গরুগুলো একটু দেখাই নেই, কারণ আজকে গরুগুলা প্রত্যেকটাই গরু কোয়ালিটি ফুল গরু।
বাম্পার এ আর ওই হাত পা লাভি মাথা ভালোভাবে ফলো করবেন, বুঝছেন, যেন আমার দশ কোনো দর্শক ভাই যেন না ঠগে।
তো আসলে আমি এখন আপনাদেরকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ব্যাক সাইড। আমি ব্যাক সাইড দিয়ে একটু ফ্রন্ট সাইডগুলো আপনাদেরকে দেখাই যে গরুগুলো আসলেই কতটা সুন্দর। শুধু যে মানে কালার সুন্দর এমনটা না, কারণ প্রত্যেকটা গরুর যে মুখের যে গঠনটা সেটাও খুবই সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে যে এই গরুগুলোর মুখের গঠনগুলো আসলে কি আর কতটা সুন্দর বা কতটা মায়াবী। তো অবশ্যই এই গরুগুলো কিনতে হইলে আপনাদেরকে এই হাটটিতে আসতে হবে। আমি অবশ্যই এদের নাম্বারটা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আর আজকের কালেকশনগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই গর্জিয়াস কালেকশন রয়েছে, কারণ সামনে ঈদ আসছে আর ঈদের জন্য বাইরের মানুষ গরু কিনতে আসছে এবং যারা স্থানীয় কিছু গৃহস্থ আছে তারা গরুগুলো কিনে থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন বা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো আজকে আপনাদেরকে এই গরুগুলার দামগুলো আমরা জানাইতে বা জানানোর চেষ্টা করব। আসলে আমার কথা বলতে একটু গড়বড় হয়ে যাচ্ছে, তো কেউ কিছু মনে করেন না। তো দেখেন গরুগুলার লাভই, কারণ প্রত্যেকটাই গরুর লাভই কিন্তু একদম সুন্দর, আরও বড় হবে গরুগুলো, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন গরুওয়ালা ভাইয়ের সাথে কথা বলবো, যিনি আর কি গরুর মহাজন। আসসালামু আলাইকুম ভাই, আপনার আগে নাম্বারটা দিয়ে দেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম্বার হলো zero one seven one eight zero five triple seven one, মানে তিনটা সাত দিয়ে এক, zero one seven one eight zero five triple seven one.
আবার বলেন, আবার বলেন। হুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জিলানি আহমেদ, জিলানি আহমেদ।
তো আসলে জিলানি ভাইয়ের আমরা গরুগুলো আপনাদেরকে একটু দেখালাম। তো এখন আমরা একটু দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যে নাম্বারটি জিলানি ভাই দিছে সেটি হচ্ছে যে তার পার্সোনাল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ওই নাম্বারে।
আচ্ছা, ধরেন যে কেউ যদি গরু কিনতে আসে, ধরেন যে চলে আসছে, আর থাকবে কোথায়?
গরু যদি কেউ কিনতে আসে, আমার রানা এগ্রো ফার্ম, আমার খামার আছে, আমার ইয়া আলোয়ারিস খামার আছে।
হ্যাঁ, হুম
আমাদের ঠিকানা হলো চাঁপাই নবাব নবাবগঞ্জ, রামচন্দ্রপুর হাট, দুখুর মোড়।
হুম
এখানে আসলে আমাদের থাকা খাওয়া ক্যারিং সব কিছুরই আমাদের ব্যবস্থা আছে।
সব কিছুরই।
হ্যাঁ, সব কিছু আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ কি টাকা নিয়ে আসবে সাথে করে গরু কেনার জন্য, না ব্যাংকে, ব্যাংকের মাধ্যমে?
সে সে টাকা নিয়ে আসতে পারবে, ব্যাংকের মাধ্যমে আমাকে দিতে পারবে, কারণ আমাদের বিভিন্ন অ্যাকাউন্ট আছে, ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টের মাধ্যমে তারা টাকা লাগাইতে পারবে। তারা আগে পছন্দ করবে, দাম দর করবে, হয়তো কিছু হালকা সামথিং কিছু বায়না দিল, তাহলে যথেষ্ট, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ধরেন যে একজন বাইরে থেকে লোক আসছে, ঠিক আছে, ওর সিকিউরিটিটা কি?
জি, ও সিকিউরিটি ইনশাল্লাহ আমাদের এলাকাতে কোনো ঝামেলা হয় না।
হুম
সে তার মতো, আমি তাকে কি সিকিউরিটি দেবো? সে তো খালি হাতে আসবে, খালি হাতে আসলো, আমাদের মাল জাল দেখলো, পছন্দ হলো, দাম দর হবে, গাড়ি লোড হবে, আমাদের টাকা অ্যাকাউন্টে লাগাবে, আমি মাল ছেড়ে দেবো।
হুম হুম। ঠিক আছে, তো একটু ভালোবাসার দামগুলো একটু আমাদের বা আমার অডিয়েন্সকে জানানোর একটু চেষ্টা করি আমরা।
এই তো। জি ইনশাল্লাহ আমি সঠিক দামটাই আমি জানাবো।
হ্যাঁ, একটু দামগুলো যদি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটু দামগুলো। তো দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুগুলা। আচ্ছা, আমরা প্রথমটা থেকেই শুরু করি। এই প্রথম গরুটার দাম কেমন চাচ্ছেন, আর এটা জাত কি?
জি, এটা এটা শাহিওয়াল জাত, আর এটা এখনও বয়স হয়নি, তবে হয়তো দু এক আধ মাসের মধ্যে হয়ে যাবে, তেইশ চব্বিশ মাসের হলো।
হুম হুম হুম
আর আমি এটার দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, আলোচনা সাপেক্ষে বেচা কিনা হবে।
কম কত আছে? এক লক্ষ পঞ্চান্ন। আপনি যেটা বিক্রি করতে পারবেন,
জি, আমি পাঁচচল্লিশ হাজার হলে আমি বিক্রি করে দিতে পারবো।
হ্যাঁ আমি আপনি সেই দামটাই বলবেন যে এই দাম হলে আপনি বিক্রি করতে পারবেন।
জি, পাঁচচল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এবার আমরা পরেরটা দেখি একটু। হ্যাঁ, এবার পরেরটা যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা আর কি হোয়াইটের মধ্যে আর কি একটা ধূসর কালারের মতো ভাব আছে, মানে ধুলার মতো কালার। এটার আমরা একটু দামটা জিজ্ঞেস করে নিই। এটার দাম কেমন রাখছেন?
এটার জাত হলো সিন্ধি সাহিওয়াল। এটার দাম, এটা আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে এটা আমি ছেড়ে দিতে পারবো।
কথা বলার কোনো সুযোগ সুবিধা রয়েছে?
না, কথা বলার তেমন সুযোগ নাই, হয়তো কিছু আমি হয়তো সম্মানই করবো এটাই।
সামথিং কিছু?
জি, সামথিং। আপনি তো আগে বলেছেন যে যেটা বেচবেন সে দাম বলে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার তৃতীয় নাম্বারটা একটু দেখান। হ্যাঁ, তৃতীয় নাম্বারটার দাম কেমন রাখছেন?
এটার দাম আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে ছেড়ে দিতে পারবো।
পঁয়ত্রিশ। কথা বলার কোনো সুযোগ?
না, কথা বলার কোনো সুযোগ নেই।
এটা কি জাতের?
এটা শাহিওয়াল মাল।
আচ্ছা, দু হাজার চব্বিশে আস্তে আস্তে কতটুকু মাংস দিতে পারে ঈদ আস্তে আস্তে?
এটা চব্বিশে আস্তে আস্তে মোটামুটি দশ মন প্লাস হতে পারে।
এত হয়ে যাবে?
জি, এখন ধরেন পাঁচ মন প্লাস আছে, সাড়ে পাঁচ মন।
মানে যেটা লিগ্যাল কথা সেটাই বলা লাগবে।
না, ওটাই মানে এখনও চার পাঁচ মাস সময় আছে, গরু অবশ্যই ডবল হয়ে যাবে পাঁচ মাসে।
এই গরুগুলো কালেকশন করতে করছেন আপনারা?
এলে আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশান করেছি, আমরা সাধারণত চর এলাকা থেকে বেশি কালেকশান করি। এই তো।
খামারের গরু নেই?
না, এগুলো খামারের গরু না।
ঠিক আছে।
এগুলো ধরেন প্রান্তিক খামারি কেউ হয়তো দুটা, কেউ একটা এভাবে পেলেছে, ছোটো থেকে বড় করেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোতে তো কোনো মেডিসিন বা কোনো এই ধরনের কোনো কিছু নাই।
না, এগুলো আমাদের এলাকাতে এখনও তেমন কোনো মেডিসিন মানে খাওয়ায় না, আমরা আমাদের জানা মতে।
ও, এবার আমরা দ্বিতীয় নাম্বার।
চার নাম্বার,
হ্যাঁ, চার নাম্বারটার দাম?
জি, এটা একটা খুব ভালো মানের শাহিওয়াল মাল, ওজনও ধরেন পাঁচ মন প্লাস আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমি এক লক্ষ বিয়াল্লিশ হাজার হলে ছেড়ে দিতে পারবো।
কথা বলার সুযোগ
না, কথা বলার কোনো সুযোগ না, আমি যে একটু হয়তো হালকা সম্মানে করলাম।
সামথিং কিছু আর কি করবেন আর কি।
জি জি জি
যাই হোক, এবার আমরা পাঁচ নাম্বারটাই যদি আসি,
জি পাঁচ নাম্বার, এটা একটা খুব ভালো মানের শাহিওয়াল মাল।
হ্যাঁ এটা একটু ভালো, মানে জাত মানটা একটু ভালো আছে এবং খুব পছন্দের একটা।
জি জি ভালো, পার্সেন্টেজ বেশি আছে, ধরেন কোনোটা নাইনটি পার্সেন্ট, কোনোটা এইটটি ফাইভ পার্সেন্ট, কোনোটা এইটটি পার্সেন্ট, কোনোটা সেভেন্টি পার্সেন্ট, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি। তো এটার দাম কেমন রাখছেন?
এ মালটা আমি এ মালটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার হলে আমি ছেড়ে দিতে পারবো।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার হলে এটা ছেড়ে দিতে পারবেন।
জি জি
আর কিছু কথা বলার কি সুযোগ সুবিধা রয়েছে?
না, আমার কথা বলার সুযোগ সুবিধা নেই।
হ্যাঁ, এবার আমরা যদি ছয় নাম্বারটা দেখি, বা ছয় নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, তো ছয় নাম্বারটা একটু হাড্ডি কাড্ডি হয়ে আছে,
এটা খুব ভালো মানে শাহিওয়াল গরু।
এটা মনে হয় কিছুটা মিশ আছে।
জি, এটা ক্রস, ধরেন এটা Seventy percent.
হ্যাঁ, ক্রস। এটার দাম কেমন রাখছেন আর কি?
জি, এটা আমি এক লক্ষ সাতাশ হাজার হলে ছেড়ে দিতে পারবো।
এক লক্ষ সাতাশ হাজার হইলে ছেড়ে দেবেন।
জি জি, এটার বয়স এখনো হয়নি।
এটার বয়স হয় নাই।
জি,
এবার আমরা সাত নাম্বারটাই যদি একটু আসি, যদি দেখেন এই সাত নাম্বারটার দাম কেমন চাচ্ছেন, এটা জাত মানে কেমন?
এটা খুব ভালো মানের শাহিওয়াল, এটা ধরেন এইটটি ফাইভ পার্সেন্ট শাহিওয়াল, বুঝছেন?
হুম হুম,
এটার দাম আমি এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার হলে এটা আমি ছেড়ে দিতে পারবো।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার হইলে ছেড়ে দিতে পারবেন।
জি জি,
আর কথা বলার কোনো সুযোগ সুবিধা?
না, কথা আর কি বলবে, আমি তো যে দামে বেচবো সেটাই তো আমি বলছি।
হ্যাঁ, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স তেইশ মাস মতো হলো, এখনো দাঁত ওঠেনি।
ঈদ আস্তে আস্তে হয়ে যাবে, ঈদের জন্য পারফেক্ট।
জি ইনশাল্লাহ ঈদ আসতে আসতে, জি ঈদের জন্য পারফেক্ট, দু হাজার চব্বিশের জন্য এই মালগুলা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমরা যদি একটু আট নাম্বারটা দেখাই আমাদের অডিয়েন্সকে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করছি, বা আপনারা দেখতেও পাচ্ছেন। তো কিছু কথা বলার সুযোগ রয়েছে, সামথিং ধরেন যে এক থেকে পাঁচশো বা পনেরোশো বা এক দুই হাজার কথা বলার সুযোগ রয়েছে, খুব বেশি নাই।
জি
তো এতটুক আপনারা মাথায় রাখবেন। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটা একটু লাভিটা খুবই সুন্দর, আপনাদেরকে একটু যদি দেখাই।
খুবই সুন্দর।
তো দেখেন গরুটা এখনো, হ্যাঁ হ্যাঁ।
এটা ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট সাহিওয়াল, খুব ভালো মানের শাহিওয়াল, ভালো ব্রিডের।
তো আসলে এটার দাম কেমন রাখছেন আপনি?
জি,
এটার দাম কেমন রাখছেন?
এটা আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে ছেড়ে দিতে পারবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি, বয়স এখনো হয়নি।
বয়স ঈদের জন্য পারফেক্ট, মানে বিশেষ করে আপনার
জি, ঈদের জন্য পারফেক্ট, হয়তো দু এক আধ মাসের মধ্যে এগুলা সব বয়স পাকা হয়ে যায়।
মানে বয়স হয়ে যাবে।
হ্যাঁ, দুই দাঁত করে হয়ে যায়।
হ্যাঁ, এবার একটু যদি এটা দেখান, তো এই গরুটাও খুবই সুন্দর একটা গরু, দেখেন লাভিটা খুবই সুন্দর একটা গরু। তো এই গরুটার দাম কেমন রাখ, মানে এইটার দাম কেমন রাখছেন?
এটা খুব ভালো মানের শাহিওয়াল, এটা আমি এক লক্ষ পঁচিশ হাজার হলে ছেড়ে দিতে পারবো।
এক লক্ষ পঁচিশ হাজার। কথা বলার কি কোনো সুযোগ সুবিধা আর আছে?
জি জি, ওরকম হয়তো সম্মানে কিছুটা করবো এটাই।
হ্যাঁ, মানে খুব বেশি নাই, হ হালকা কিছুটা।
জি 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 জি,
হ্যাঁ, এবার এইটা
শেষের আগেরটা,
হ্যাঁ, শেষের আগেরটা।
হ্যাঁ, এ দুটাই একই দাম।
তো আমরা লাস্ট, আপনি ওইটার একটু ছোটা ছোটা দাম বলেন একটু।
ওটা এক লক্ষ আঠারো হাজার,
এক লক্ষ আঠারো হাজার, দেখলেন এক লক্ষ আঠারো হাজার। আর আমরা লাস্ট ওয়ান যেটা আর কি রয়েছে শেষের সর্বশেষ, আমরা এই এটার একটু দাম জানবো।
এটাও এক লক্ষ আঠারো হাজার।
দুইটা একই।
জি জি, দুটাই এক।
হ্যাঁ, এবার বলেন লট যদি কেউ নিতে চায় তাহলে কেমন দামে বেচা কিনা করবেন? ধরেন পুরো লট নিয়ে ফেলছে
লট ওটা নিলে আমি আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আলোচনার মাধ্যমে।
জি জি জি।
এখন আপনি আপনার ঠিকানাটা আবার পুনরায় বলে দেন যে কিভাবে আসবে আপনার তরি, কিভাবে মানে বাইরের মানুষ যদি আসে আপনার তরি কিভাবে আর কি যাইতে পারবে, একটু বলে দেন প্লিজ।
আমার বাড়ি হলো চাঁপাই নবাবগঞ্জ, রামচন্দ্রপুর হাট, দুখুর মোড়, রানা এগ্রো ফার্ম। এ ঠিকানাতে চলে আসতে পারবে। চাঁপাইয়ের টিকিট কাটবে গাড়িতে, তাতে সিলেট থেকে আসুক, চিটাগাং থেকে আসুক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাঁপাইয়ের টিকিট কেটে চাঁপাইয়ে কাউন্টারে নামার পরে আমাকে তো আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্টে আমার সাথে কথা বলবো, আমি ওনাকে রিসিভ করে নিয়ে আসবো। জি, এভাবে আমরা অনেক লেনদেন করি, এটা কোনো ব্যাপার না।
অবশ্যই কিছুটা হলেও, তো অবশ্যই কিছুটা হইলেও কম রাখবেন আমার ভিডিও দেখে যদি কেউ আসে।
তা তো অবশ্যই আমি তো যতদূর পারবো আমি চেষ্টা করব কমে দেওয়ার, যেন আমার পার্টি ভালো থাকে, ভালো লাভবান হতে পারে, এটা আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
আসসালামু।